এই তো, এই তো, এই যে, এই যে ক্যামেরা রেডি, ক্যামেরা রেডি, মেরে হালাবো কইছি না। যে কোনো একটা মরবো, যে কোনো একটা লড়াই হবে কালকার মতো। কামড় হবে।
আর কো? আর দুটো বাই করো।
হ্যাঁ। একবারে সাইডা দিম নস্তা, এডি গোসাই হাইরা পরে বার করে দিম। বারে বারে দেখেন আপনারা, সাপের অভাব নাই। এই যে বোমের মধ্যে বাচ্চা আছে 10টা, 10টা বাচ্চা আছে, বাচ্চার ভিডিও দেখবেন আপনারা, কিন্তু একবারে ছাড়া যায় না তো সব।
ভাই।
এই যে বয়মের মধ্যে মনে করেন যে একবারে তালা মাইরা থুয়ে দিছি। আর যারা ভিডিও দেখেন আমার দোয়া করেন আমার নিগে, অল বিশ্বের মানুষ আমার ভিডিও দেখছে, সরকারে আমারে পুরস্কার দিব। হে গোছ হয়ে গেছে গা। হ্যাঁ, হ্যাঁ, ঝগড়া বাজাও, ঝগড়া বাজাও দুইটায়। না হেরতা ছাইরা না দেওয়া পর্যন্ত নাড়াই বাজাবা না, বুঝছি।
ওরা আবার হাতে ঠিক আছে।
এই তো, এই তো, এই যে, এই যে ক্যামেরা রেডি, ক্যামেরা রেডি, মেরে হালাবো কইছি না। যে কোনো একটা মরবো, যে কোনো একটা মরবো। খেলা দেখেন, যে কোনো একটা মরবো। এর আগে মরছে 30টা সাপ আমার বাংলাদেশের মধ্যে, শুধু আমারই সাপের খামার, আর সব বন্ধ। আমি যেভাবে যা ভিডিওর আগে বলছি, দেখেন আমার কথা কামে। একটা মরবো হন, যে কোনো একটা মরবো। আবার পরে বাচ্চার নাড়াই বাজায় দিমু, বাচ্চা মরবো, দেখবেন। আমার কাছে সবকিছু মজার মজার জিনিস পাবেন। চ্যানেলগুলা সাবস্ক্রাইব করেন। ছাড় এখন কামড় ছাড়। পারতে মানে আমি না হেরতা দিয়ে নাই শোনাই যে এর আগে মাইরা হালাইছে সাপ, বুঝছেন কি? হ্যাঁ, এটা ভারত থেকে আনছে ওস্তাদ, ভারত থেকে। ওই যে চামড়া ছিঁড়া হালাইতাছে, মনে করেন যে কামড় যা ধরছে মানে এখন ছাড়াবার প্লাস লাগবো।
দেখি।
প্লাস যন্ত্রপাতি নিয়ে আইছি, কিন্তু ওই যে লোক আইতাছে আমার, প্লাস লাগবো এখন।
প্লাস লাগবো না?
প্লাস লাগবো মনে করেন যে। আর বাংলাদেশের দর্শকদের জন্য একটা সুখবর আছে, টিকটক দেখবেন না কেউ, ওই ছেরিরা টিকটক বানায়, ওনা দেখবেন না কেউ, এরকম ভালো ভালো ভিডিও দেখবেন, এতে দেশের ভালো, মানুষেরও ভালো। এখন বাচ্চা সাপ বার করবো, বাচ্চা সাপ বার করবো, আমার কামড় দিস না, অন্যকে পারস নাই। ওই যে মাথার মধ্যে কিবা করে আলাইছে, দেখছেন কি? এখন বাচ্চা সাপ দিয়ে নাড়াই বাজাই দিমু, দেখেন আপনারা, এটি গোছায় নই।
আপনার নাম কি, পরিচয় কি বলেন একটু, দেখুক দর্শকরা।
আমার নাম হইলো শরীফ ভাই।
শরীফ ভাই, কোন ডিস্ট্রিক্ট?
টাঙ্গাইল, টাঙ্গাইল সদর, টাঙ্গাইল থানা, জেলা টাঙ্গাইল। বাংলাদেশের মধ্যে শুধু আমারই সাপের খামার। আপনারা ভিডিও দেখেন, সবকিছু পাবেন।
সাপের খামার কয় বছর ধরে দিছেন আপনি?
সাপের খামার দিছি 6 বছর।
6 বছর। কয়টা সাপ আছে?
সাপ আছে 30টা এখন বর্তমান। এখন আইগা, আইগা, আবার নাড়াই বাজাবি না, আইগা, আইগা, আর একটা কামড় দে, আরে। আর একটা কামড় দে।
পেঁচ ধরে, ওই পেঁচটা ধরে না রাখবা, তাই
বার করে নাই খাতান।
ধরাইছে।
না হেরতা না দিলি, এটা রাখা যায়।